সংবাদ আমরা প্রচার করতে পারবো সেই সেই বিষয়ে আমাদের মাথায় থাকবে এবং ভুয়া নিউজ যেগুলো ছড়ানো হচ্ছে সেগুলো ছড়ানো হবে না।
ঠিক আছে, ঠিক আছে, উঠো না, এটা।
কক্সবাজারে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের অংশগ্রহণে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত কলাতলী হোটেল বিচওয়ে সম্মেলন কক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা শাখা ও অগ্রযাত্রার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মশালার শুভ উদ্বোধন করেন কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী।
সংস্থার কার্যক্রম কক্সবাজারে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার প্রেসিডিয়াম সদস্য ও কক্সবাজার প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি কামাল হোসেন আজাদ।
আমার এই ছোট ভাইগুলোর আজকে এগুলোর সামনে আমার।
কক্সবাজার জেলা জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি নুরুল আমিন হেলালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ইলির সঞ্চালনায় অনুষ্ঠানে কর্মশালা প্রশিক্ষক ছিলেন এসএ টিভির সিনিয়র রিপোর্টার আহসান সুমন ও দৈনিক যুগান্তরের অনুসন্ধানী প্রতিবেদক মোহাম্মদ জসিমউদ্দিন।
আপনি গুরুত্বপূর্ণ সংবাদটা উপরে দিয়ে তারপরে আর একটু কম গুরুত্বপূর্ণ, তারপরে একটু কম গুরুত্বপূর্ণ, এভাবেই উল্টা পিরামিডের বিষয়টা হচ্ছে এই জন্য। কথা বলছেন?
হচ্ছে দেশ বিনির্মাণের জন্য কাজে লাগবে। আপনার অপরাধ প্রবণতা কমার জন্য প্রশাসন থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোর জন্য আমরা একটু ঝাঁকুনি দিতে পারি, সেই ধরনের রিপোর্ট।
এর আগে কর্মশালার শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সমন্বয়ক আব্দুল আলিম নোবেল।
উদ্বোধন করবেন আজকের প্রোগ্রাম আমাদের প্রিন্ট।
পুরো আয়োজনে পেশাগত দক্ষতা বৃদ্ধি, নৈতিকতা, অনুসন্ধানী সাংবাদিকতা এবং তথ্য যাচাইয়ের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোকপাত করেন বক্তারা। পরে অংশগ্রহণকারীদের সনদপত্র বিতরণ করা হয়। Asma Ahmed, Cox T V, news desk.